মাননীয় মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। এই কথাটা আমি বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছে কোনো একটি সভাতে। ভিডিওটি না টেনে পুরোটি দেখার জন্য অনুরোধ করব সমস্ত মানুষকে।
বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি।
যে কথাটা আপনাদের বলতে চাইছি বন্ধুরা, বিগত কয়েকদিন ধরেই বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদ এবং মিছিলের উপর মিছিল হয়েই যাচ্ছে আরজিকরের ঘটনা নিয়ে, সমস্ত মানুষ জানে পশ্চিমবঙ্গের একটি সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার এই ঘটনার সাথে জড়িত। আরজিকর কাণ্ড। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে আসি।
এই ধরনের ছাত্রদের ধরে রেপ করে দেওয়া উচিত, এই ধরনের ছাত্রদের ধরে ল্যাংটো করে দাঁড় করিয়ে দেওয়া উচিত। এই বলতে বলতে নিয়ে গেছে।
ব্যানার্জির দালালি আর বেশি দিন চলবে না। পুলিশের এই চটি চাটা মনোভাবগুলো চেঞ্জ করতে হবে।
আরজিকর ঘটনা নিয়ে বেশিরভাগই মাননীয় মুখ্যমন্ত্রী বিগত কয়েকদিন ধরে যে সমস্ত বক্তব্য দিচ্ছে, বেশিরভাগই বন্ধুরা যা মেনে নেওয়ার মতো নয়। এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত বক্তব্য রেখেছেন, চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে আসি।
কোনো ঘটনাই ঘটেনি, অথচ ভিডিও করে ইউটিউবে কেউ কেউ পয়সা কমানোর জন্য।
একটি মহিলার উপর এত জুলুম অত্যাচার করার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে এই ধরনের বক্তব্য দেয়? বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে আসি।
হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আমি সমস্ত মানুষকে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই উদ্দেশ্য, পক্ষপাতী হয়ে থাকুন, বিরোধী হলেই তৃণমূলের জুলুম অত্যাচার সহ্য করতে হবে। এই হচ্ছে বাংলার এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতি। যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের প্রশাসন, আর ঠিক তেমনই তৃণমূলের নেতা নেত্রীরা। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি জানতে চাই, সাধারণ মানুষ আর কতদিন জুলুম অত্যাচার এইভাবে সহ্য করবে?
বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি।
বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। পরের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।